নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আজকে বিষ্ণুপুরে সৌমিত্র খানের সমর্থনে সমাবেশ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে বক্তব্য রাখতে গিয়ে অন্যান্য বিভিন্ন কথার সঙ্গে তিনি একটা ভয়ঙ্কর প্রতিজ্ঞা করেছেন। যদিও সমস্ত সভা থেকেই তিনি বলছেন যে ভোটের আগে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করে যাব, আপনারা শুধু বুথ নাম্বার, পোলিং স্টেশন এবং পুলিশ স্টেশনের নাম্বার দিয়ে আমাকে SMS করবেন, তারপর দেখুন কি অবস্থা। আজকেও ঠিক একইভাবে একদম প্রকাশ্য সমাবেশে, লক্ষ লক্ষ লোকের সমাবেশে সেখানে তিনি নিজের হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করলেন এবং বললেন যে আপনারা কোনো জায়গায় যদি দেখেন যে অবৈধভাবে কেউ জমায়েত করার চেষ্টা করছে, কোনো রকমের কোনো গন্ডগোল করার চেষ্টা করছে, তাহলে আপনারা নিজেরা কখনো অশান্তিতে, মারপিটে, ঝামেলায় জড়াবেন না। শুধু আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে booth number, polling station number, থানার নাম ইত্যাদি দিয়ে মেসেজ করে ইংরেজিতে টাইপ করে আমার কাছে পাঠাবেন। এবং বললেন 15 মিনিটের মধ্যে সেন্ট্রাল ফোর্সের QRT team পাঠিয়ে যদি ওদের সোজা করে দিতে না পারি, আমার নাম শুভেন্দু অধিকারী নয়। অনেক বড় প্রতিজ্ঞা করেছেন শুভেন্দু অধিকারী এবং সমস্ত সভাতেই করছেন প্রকাশ্যে, সমস্ত জনসাধারণের সামনে, জনগণের সামনে তিনি এই ধরনের কথা বলছেন এবং নিজের হোয়াটসঅ্যাপ নাম্বার এইভাবে শেয়ার করছেন। এখন প্রশ্ন হচ্ছে যে মানুষ নিশ্চিতভাবে তার এই হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে এবং এই যে বুথে বুথে প্যারামিলিটারি ফোর্স থাকবে, অনেকটা আশ্বস্ত হচ্ছেন, কারণ গত পঞ্চায়েত নির্বাচনে ভোটদানের অভিজ্ঞতা মোটেই পশ্চিমবাংলার মানুষের ভালো নয়। অধিকাংশ জায়গাতে, পশ্চিমবাংলার অধিকাংশ জায়গাতে কার্যত ভোট লুট হয়েছে, সাধারণ মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার মোটেই প্রয়োগ করতে পারেননি। সেই জায়গা থেকে প্রত্যেক বুথে 6 জন করে centralforce থাকবে এবং QRT team থাকবে। তারপরে শুভেন্দু অধিকারী নিজের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে বলছেন আমাকে জানাবেন, সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হবে। সুতরাং এইটা সাধারণ মানুষের মধ্যে আস্থা বৃদ্ধি করতে সাহায্য করছে তো বটেই। এবং আজকে যেখানে সভা করেছেন বাঁকুড়ার পাত্রসায়র এলাকায়, সেখানে বুঝতে পারলাম একজনের নাম করে তিনি বললেন ওকে ঘর থেকে বেরোতে দেব না, ভোটের দিন ওকে ঘর থেকে বেরোতে দেবো না বললেন। আর তারপরে অন্যান্য আর পাঁচটা সভার মতো তিনি যেমন বলেন যে পিসি ভাইপো আমাকে চ্যালেঞ্জ করেছিল, নাম বললে দেখে নেব, প্রত্যেকটা সভায় যেরকম নাম বলছেন আজকেও সেই একইভাবে নাম বলেছেন, একইভাবে নাম বলেছেন এবং বলেছেন ওদের কি করি একবার দেখুন। শুনুন আপনারা বক্তব্যটা, বুঝতে পারবেন কেন ব্যতিক্রমী বলছি আমরা। এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে মানুষের যে আস্থা জাগাচ্ছেন, এটা নিশ্চিতভাবে এবারের নির্বাচনে একটা আলাদা গুরুত্ব বহন করছে। দেখুন শুভেন্দু অধিকারীর বক্তব্য, শুনুন।
নেবেন না বদলা? বলছেন ভোট কেমন হবে? মুর্শিদাবাদে কালকে ভোট যেমন হয়েছে ঠিক তেমন হবে। হামিদকে বাড়ি থেকে বেরোতে দেব না, বাড়ি থেকে বেরোতে দেব না। সব বুথে, সব বুথে 6 জন করে কেন্দ্রীয় বাহিনী।
আপনারা একদম মারপিটের মধ্যে গন্ডগোলে যাবেন না। এই মমতার চটিচাটা পুলিশকে কেস করতে দেবেন না। আমি আপনাদের বলছি, 23 তারিখ সন্ধ্যা 6টার পরে আমি পাত্রসায়ার, কোতলপুর, ইন্দাস, জয়পুরের ভোট করানোর দায়িত্ব নিচ্ছি। লিখুন আমার WhatsApp number 9733064595। আবার লিখুন 9733064595। যেখানে জমায়েত করবে তোলামূল, এরিয়ার নাম লিখে টাইপ করে পাঠাবেন। ইংরাজিতে কাউকে দিয়ে লিখাবেন বা নিজেই পারবেন, আপনারা শিক্ষিত লোক। বুথ নাম্বার, পোলিং স্টেশনের নাম, পুলিশ স্টেশনের নাম। আমি যদি 15 মিনিটের মতো মধ্যে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সের QRT পাঠিয়ে ওদের সোজা করে দিতে না পারি, আমার নাম subhendu_adhikari নয়। ভোট করবেন তো? চোর তৃণমূলকে হারাবেন তো? হারাবেন তো? তৃণমূল মানে চোর ধরো, সাফ করে দেন। 26-এ ভোট হবে না, 24-এ বিধানসভার ভোট হবে। ওর পিসি আর ভাইপো, এই দুজনকে কি করি আপনি শুধু দেখুন। কদিন আগে পুরুলিয়ার পাড়ায় বলছিল, আমাকেই বলেছে, নাম ধরতে তো ভয় পায়, বলে বিরোধী দল, পিসি ভাইপো বলে নাম বলে না, ভয়ে নাম বললে দেখে নেব। নাম বলে গেলাম, পিসির নাম mamatabanerjee, ভাইপোর নাম abhisekbandyopadhay। কি করার আছে করে নেন। আমি আপনাকে হারিয়েছি নন্দীগ্রামে, আপনি কলকাতা থেকে গেছিলেন, আপনাকে হারিয়েছে গাঁয়ের ছেলে, গাঁয়ের ছেলে হারিয়েছে।
বিস্তারিত বক্তব্য শোনালাম subhendu_adhikari। দুটো তিনটে কথা, এক হচ্ছে মানুষের কনফিডেন্স বিল্ড করার চেষ্টা করছেন নিজের ফোন নাম্বার দিয়ে, নিঃসন্দেহে এটা দলের কর্মীদের শুধু নয়, সাধারণ মানুষের মধ্যেও একটা কনফিডেন্স বিল্ড করার চেষ্টা করছেন বিরোধী দলনেতা হিসেবে তিনি বক্তব্য রেখে। এবং এই নতুন দেখছি বেশ কয়েকটা সভাতে কিন্তু এই কথাটা সব জায়গায় বলছেন যে ওরা বলেছিল যে নাম ধরে বললে দেখে নেবে, উনি কিন্তু সমস্ত সভাতে গিয়ে ওই তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্ব দুজনের নাম কিন্তু উনি বলে দিচ্ছেন এবং বলছেন যা পারেন করে নিন। এইটা বিভিন্ন জায়গাতে সমস্ত সভাতে একটা নতুন বৈশিষ্ট্য হিসেবে আমরা দেখতে পাচ্ছি। একটা কথা বলতেই হবে, সেটা হচ্ছে যে এই ধরনের সভায় সমাবেশে শুভেন্দু অধিকারী কোনো একটা কথা জনতার উদ্দেশ্যে জিজ্ঞেস করলে বা উনি যখন স্লোগান দেন তৃণমূল কংগ্রেসকে কোট আনকোট চোর বলে, তখন দেখেন কিভাবে সম্মিলিতভাবে তারা সমস্বরে তাকে সমর্থন করেন, ভোট দেবেন তো, মোদিজিকে প্রধানমন্ত্রী করবেন তো ইত্যাদি বললে যে একটা একটা জোশ নিয়ে সাধারণ মানুষ উত্তর দিচ্ছেন বা উপস্থিত সেখানে সবাই তো আর বিজেপির কর্মী নয়, সবাইকে বিজেপি কর্মী যদি ওই এলাকায় অতগুলো বিজেপি কর্মী থাকে তাহলে তো আর কি বলবো, বিজেপি হারার কোনো প্রশ্নই আসে না গোটা রাজ্য জুড়ে। কিন্তু সাধারণ মানুষও যেভাবে তার কথায় সম্মিলিতভাবে উত্তর দিচ্ছেন, সাড়া দিচ্ছেন, এটা কি গোটা রাজ্য রাজনীতিতে ওই সমস্ত এলাকায় সমস্ত রাজ্য জুড়েই যেখানেই তিনি সমাবেশ করছেন সেখানেই ব্যাপক মানুষের দল এবং তাদের এরকম স্বতঃস্ফূর্ত উত্তর, এটা কিন্তু নিঃসন্দেহে একটা ইঙ্গিতপূর্ণ ইঙ্গিত বহন করছে আগামী দিনে হয়তো পরিবর্তনের। এবং সেই আঁচটা পেয়েই বিশেষ করে উত্তর বাংলার ভোট যখন শেষ হয়েছে, আস্তে আস্তে যখন দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করছে নির্বাচন, তখন শুভেন্দু অধিকারী আঁচটা বোধহয় পাচ্ছেন এবং সেই জায়গা থেকেই কি তিনি সমস্ত সভায় বলবার চেষ্টা করছেন যে 26-এ ভোট হবে না, ভোট হবে 24-এই। অর্থাৎ তারা যে দাবি করছেন 25টা 30টা 35টা সিট, সেই রকম একটা লক্ষ্যমাত্রার কাছাকাছি যদি কোনোভাবে পৌঁছতে পারেন, তাহলে কি তিনি বুঝতে পারছেন যে রাজ্যে বিধানসভা শেষমেশ হয়তো টিকবে না, কোনো রকমের টালবাহানা হয়ে যেতে পারে, টালমাটাল হয়ে যেতে পারে। সেই জন্যই কি তিনি এই কথাটা সমস্ত জায়গা থেকে বলছেন যে ভোট কিন্তু 26-এ হবে না, ভোট কিন্তু 24-এই হবে। এবং এটা একটা ব্যতিক্রমী ব্যাপার নিঃসন্দেহে। নিজের WhatsApp number share করে বলছেন সাধারণ জনগণের উদ্দেশ্যে যে কোথাও যদি কোথাও কেউ জমায়েত করার চেষ্টা করে, ভোটদানে বাধা দেওয়ার চেষ্টা করে, গাজোয়ারি করার চেষ্টা করে, তাহলে সাথে সাথে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানান, আমি 15 মিনিটের মধ্যে QRT team পাঠিয়ে ওদের সোজা করার ব্যবস্থা করব। নিঃসন্দেহে এটা সাধারণ মানুষের আত্মবিশ্বাস বাড়ানোর ক্ষেত্রে একটা বড় টনিক হিসেবে কাজ করবে, নিঃসন্দেহে কাজ করবে। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। এই প্রতিবেদনটি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।